বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রিম মাশরুম সেন্টারে প্রচুর পরিমাণে মিল্কি মাশরুম বের হয়েছে। এই মাশরুমটি আসলে অধিক পরিমাণে চাষের জন্যই আমি চায়নাতে গিয়েছিলাম, যে প্রচুর পরিমাণে যাতে আমরা বীজ তৈরি করতে পারি। আলহামদুলিল্লাহ এত সুন্দর এই মাশরুমটি বের হয়েছে, একেবারেই মানে কি বলবো যে পুরো বেড ভরে গেছে মাশরুমে। আমি এবার যত বীজ বানিয়েছি মিল্কির কোনো বীজ নষ্ট হয় নাই, পর্যাপ্ত পরিমাণে মাশরুম বের হয়েছে। বাংলাদেশে অত্যন্ত সম্ভাবনাময় মাশরুম মিল্কি মাশরুম। এটি গরমে মূলত হয়ে থাকে। আমি এটা ইন্ডিয়া থেকেই মূলত এই মিল্কি মাশরুমটি আবিষ্কার হয়। থকা থকা প্রচুর পরিমাণে মিল্কি মাশরুম আমরা দেখতেছি ড্রিম মাশরুম সেন্টারে। একটি মাশরুমের বিপ্লব ঘটে গেছে। দর্শক, কি পরিমাণে যে মাশরুম এখানে উৎপাদন হচ্ছে এটি সরজমিনে না দেখলে বোঝা যাবে না। ড্রিম মাশরুম সেন্টারে এখন প্রচুর পরিমাণে মিল্কি মাশরুম উৎপাদন হচ্ছে।
তাই ভাই বল।
চোখ যত দূর যায় শুধু মিল্কি আর মিল্কি, প্রচুর পরিমাণে মাশরুম বের হয়েছে, একদম সাদা, দেখতে খুবই সুন্দর লাগছে।
বিকালে যায় জল দেওয়ার দেবে না।